আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের সূরা আরাফ এর 33 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। রাসূল আপনি বলুন, কুল রাসূল আপনি বলে দিন, ইন্নামা হাররামা রাব্বি আল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। হাররামা হারাম করেছেন রব্বি আমার প্রতিপালক। রাসূল আপনি বলে দিন আমার রব হারাম করে দিয়েছে আল ফাওয়াহিশা সর্বপ্রকার অশ্লীলতার বেহায়াপনাকে, মা যাহারা মিনহা ওয়া মা বাতান, সেটা প্রকাশ্যে হোক আর সেটা অপ্রকাশ্যে হোক, সর্বপ্রকার বেহায়াপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছে। সেটা কেউ জানুক আর না জানুক, সর্বপ্রকার বেহায়াপনা এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। বিবাহের আগে যুবক যুবতীর সম্পর্ক, সেটা গোপনে হোক আর প্রকাশ্যে হোক, এটা চূড়ান্ত পর্যায়ের হারাম। ইসলামের সঙ্গে ন্যূনতম কোনো সম্পর্ক থাকতে পারে না। প্রিয় ভাইরা আমার।